আজকে আপনাদেরকে দেখাবো নো ডিসপ্লে ওয়ালটন টেলিভিশনের একটা প্যানেল সমস্যা। আপনাদেরকে যদি দেখাই, প্রথমত স্কেলার পিসিবিটা দেখাই, তারপর ডিসপ্লের সমস্যা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো স্কেলার পিসিবিটা দেখুন, এখানে মডেল নাম্বার রয়েছে, আর মডেল নাম্বারটা লক্ষ্য করুন। অনেকে মডেল নাম্বারটা আসলে মডেল নাম্বার দেখেই আমরা আসলে ইউটিউবে সার্চ করে থাকি। অবশ্যই আমি মডেল নাম্বার স্ক্রিনের উপরে বা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর মডেল নাম্বার মেইন হচ্ছে আমরা যখন কাজ করি ইউটিউবে কোনো ভিডিও দেখে আমরা কাজ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মডেল নাম্বারটা জরুরি হয়ে পড়ে। যদি সেম টেলিভিশনে কাজ করতে চাই, যে ওই টেলিভিশনে যদি ওই সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ওই টেলিভিশনে ওই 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 ধরনের কাজ করলে প্রায় ক্ষেত্রে ঠিক হয়। সব টেলিভিশন যে আমি যেভাবে কাজ করব সেভাবে কাজ করলে যে হবে সেটা কিন্তু না। এটা হচ্ছে কাজের দক্ষতা এবং আপনার যদি কোনো ভালো কোনো ট্রেনারের কাছ থেকে ট্রেনিং করা থাকে অথবা আপনার কাজের অভিজ্ঞতা অনুযায়ী আপনি আসলে এই এই প্যানেলের কাজে সাকসেস হতে পারবেন। এটা প্যানেলের কাজ করা কোনো আহামরি জটিল কাজ না, আপনাকে বুঝতে হবে এবং সিগন্যাল সম্পর্কে, ভোল্টেজ সম্পর্কে এবং আইসি সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখতে হবে যে কোন আইসি কোন কাজ করে আর কোন আইসি কত ভোল্টেজে স্টার্ট হয়, রান হয়। পুরো স্কেলার পিসিবিটা অর্থাৎ যে প্যানেলের যে টিকন বোর্ডটা থাকে, এটা মূলত সেরকম টিকন বোর্ড বলা হয় থাকে না, এটা স্কেলার পিসিবি আমরা বলবো। দেখুন যে এই যে যে পিসিবিটা রয়েছে এখানে, এটা আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই। প্রত্যেকটা কম্পোনেন্টের আমি মোটামুটি ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি যাতে এটা বোঝা যায় যে এটা প্যানেলটা আগে পরে কেউ কাজ করছে কিনা। দেখুন আমি একটু যতটা সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, লক্ষ্য করুন পুরো পিসিবিটা ধরে লক্ষ্য করুন, কোথাও কিন্তু এটা আমি কাজ করানো হয় নাই আগে পরে, পুরো একটা আনটাচ প্যানেল। এবার আপনাদেরকে আমি ইটা দেখাই, টেলিভিশনটা আমি স্টার্ট করে দেখাই কি সমস্যাটা রয়েছে। স্ট্যান্ড বাই রিলিজ করতেছি, লক্ষ্য করুন পুরো স্ক্রিনটা জুড়ে কিন্তু হালকা করে কিন্তু একটা এইচডিএমআই যে লেখাটা ওটা হালকা করে জাস্ট আসছিল, আসার পরে কিন্তু লাইনটা চলে গেছে। চলে যাওয়ার পর হালকা করে নো সিগন্যাল বারটা দৌড়াদৌড়ি করতেছে, যেটা ক্যামেরায় ধরা পড়ছে না। অন করার সাথে সাথে কিন্তু একটা লেখা কিন্তু চলে আসে। আমি আবার অফ করে দেখাচ্ছি টেলিভিশনটা, এক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি। দাগ দাগ আসে, ঠিক আছে, হালকা করে। ভোল্টেজটাও দেখার বিষয়।
ভোল্টেজটা চেক। প্রথমত ভিসিসি সাপ্লাই বারো ভোল্ট, ভিএএ পনেরো ভোল্ট, অর্থাৎ এভিডিডি ষোলো ভোল্ট, ঠিক আছে। আর এইখানে হচ্ছে বিকম ভোল্টেজ, মানে বিকম গামা ভোল্টেজের যে লাইনটা যাবে এই ষোলো ভোল্ট এইখানে আসবে। এইটা হচ্ছে গামার টেস্টিং পয়েন্ট, ও সরি এখানে দেখা যাচ্ছে না। এইখানে হচ্ছে আমার এভিডিডি, আর এইটা হচ্ছে গামার যে ভোল্টেজটা যায় ষোলো ভোল্ট, এই ষোলো ভোল্টটা রেজিস্ট্যান্স আকারে এখানে পর্যায়ক্রমে কমে। দেখুন এক একটা টেস্টিং পয়েন্টে ভোল্টেজ, এটা হচ্ছে গামা, এটা হচ্ছে ডিসি টু ডিসি আইসি, আর এটা হচ্ছে লেভেল শিফটার আইসি, এই যে একটা আইসি রয়েছে লেভেল শিফটার আইসি, আর এইখানে হচ্ছে লেভেল শিফটার যে আইসিটা রয়েছে তার যে টেস্টিং পয়েন্ট কোথায় কত ভোল্টেজ, এখানে odd even odd even voltage কই গেল, অড ইভেন,
ভাই এদিকে তো ভাইজান সবাই চারিদিকে ফোন দিয়ে কাছে ফোন তো আলোয় বলি
এখানে অড ইভেন,
সব ফোন দিয়ে ভাই দিয়ে
এরপরে এইখানটাতেও
একজন দুইজন, হ্যাঁ, একজন একশো
অড ইভেন, সেম এগারোটা রেজিস্ট্যান্স এই সাইডে আছে। তো সমস্যাটা আমার এই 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 যে এগারোটা রেজিস্ট্যান্স আর এই এগারোটা রেজিস্ট্যান্স, বাইশটা রেজিস্ট্যান্সের ভিতর থেকে আমার সমস্যাটা ফাইন্ড আউট করার চেষ্টা করতে হবে। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বিষয়টা তুলে ধরবো। প্রত্যেকটা প্যানেলের কাজ তো আর একরকম না। মনে করো এই যে এই যে লেভেল সেক্টর আইসি তো আমরা প্রায় প্রিন্ট কাটে কেটে করি, হ্যাঁ কাটে কেটে করতাম না, তো এইটা মনে করো সেরকম না, এটা এমন একটা প্যানেল যেটা আসলে কাজ করা আমাদের জন্য আর কি ভালো। মনে করো এই যে টেস্ট লেভেল সেক্টরের টেস্টিং পয়েন্টগুলো তো আলাদা দিয়ে দিছে দুই সাইডে, হ্যাঁ, এরপর আবার রেজিস্ট্যান্স আকারে দিছে, অর্থাৎ না কাটে আমি রেজিস্ট্যান্স রিমুভ করে দেখতে পারবো যে সমস্যাটা কোন সাইডে আছে। এরপর কাটছাট পরবর্তীতে করা যায়, দেখা যায় এই প্যানেলে কাটছাট না করেও পারা যায়, খালি রেজিস্ট্যান্স রিমুভ করলেই হয়। তো আমি প্রথমভাবে আমি এই এই সাইডের রেজিস্ট্যান্সটা রিমুভ করব, এক একটা করে একটা একটা করে রিমুভ করে দেখো, একটা করে রিমুভ করে একবার অন করে দেখতে হবে।
এই তাতালের বিটটা কিন্তু ভালো না, এই জন্য আমার এইসব তাতাল দিয়ে কিন্তু কাজ করা বুঝছো তো ঝামেলা, বুঝছো দা। এই দেখো, এটা রেজিস্ট্যান্সটা রিমুভ করা হয়েছে, যাচ্ছে
হ্যাঁ
রেজিস্ট্যান্স যাচ্ছে না। হ্যাঁ,
হুম
এখান থেকে একটা রেজিস্ট্যান্স রিমুভ করলাম। অন করে দিন টিভিটা, দেখে নেয় যদি সমস্যা এই সাইডে ধর থাকে তাহলে হয়তো অন চান্সে হয়ে যাওয়ার একটা লাইন আছে।
আমি যদি টিভিটা অর্ডার আছে, হ্যাঁ পাঁচ হাজার টাকা দেবে চললো আর সাত হাজার, হ্যাঁ দেবে টিভি নিয়ে সময়।
জাগাও দিন দেখি, অন করো, জায়গায় অন করো, জায়গা ওইটা আগে জাগাও। একটা রেজিস্ট্যান্স রিমুভ করছি, কই অন হয় এখন, এত সময় লাগে, কই আইসে চলে যায় নাকি? অন তো হলো। ছবি দাও দিন, আগে বুঝে নয়, ছবি দাও,
হ্যাঁ যেটা বক্স
কাপে হালকা দেই ছবি দাও তাহলে বুঝতে পারবেন। ছবি দাও দিন, এইচডিএমআই এইচডিএমআই কট আছে না, সেটা ঢুকে দাও, এইচডিএমআই তে দেওয়া।
হ্যাঁ দেবো তো
এখানে কিন্তু আমরা একটা জাস্ট রেজিস্ট্যান্স রিমুভ করছি, এটাই কিন্তু একটা একটা জিনিস বোঝা গেছে যে আমার সমস্যাটা অ্যাটলিস্ট এই সাইডে রয়েছে। তো আমার কিন্তু কাজ কিন্তু পুরোপুরি শেষ হয় নাই। আমি আসলে এইভাবে লাইভ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়, আপলোড করতে সমস্যা হয়, অনেকে দেখতে চায় না। তো আমি ভিডিওটা ছোট করার চাচ্ছিলাম, আমি পুরোপুরি কাজটা কমপ্লিট করে আপনাদের মাঝে শেয়ার করলে আমার মনে হয় বেশি ভালো হয়। কারণ আমি সমস্যা যেহেতু এই সাইডে পেয়েছি, তো এই সাইডে আমার যে এই একটা রেজিস্ট্যান্স রিমুভ করেই আমার কাজ যে হয়ে গেছে সেটা কিন্তু না। এবার এখানে কিন্তু আমার অনেক কাজ আছে, না হলে কিন্তু আমার দেখা যায় যে স্ক্রিনের উপরে যে বারটা রয়েছে, মানে ছবি তো আসছে কিন্তু দেখা যাবে যে চলতে চলতে নিচ থেকে vertical line horizontal line jumping করবে এক ঘন্টা দুই ঘন্টা পরে চালানোর পরে। আমি আসলে ওভাবে বোঝাতে পারতেছি না। আমি যদি দেখাই যে এখনও কিন্তু সমস্যাটা রয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন, একটু লক্ষ্য করেন, দেখেন এখানে ডাবল, কিছুটা ডাবল টাইপের, কিছুটা ডাবল ইমেজ, দেখুন ডাবল ইমেজ। এই প্যানেলে কিন্তু সাইড কপ নেই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এই প্যানেলে কিন্তু সাইড কপ নেই, আর এটা কিন্তু ডাবল ইমেজ। এটা তো আনছো আনছো দেখি লাইন দাও,
আরো টিভিটা দে।
কততে
দাও, অনে দাও, এইচডিএমআই অনে দিছো না, জায়গাও হালকা করে ডাবল মেসেজ ই করো। চ্যানেল ফাল দাঁড়ায় থাকে না,
দুইখান করে
ছবি থাক, এনেই থাকুক, এই চ্যানেলেই থাকুক, সমস্যা নেই।
ধরে হয়তো সেটআপ বক্সের ছবি চেঞ্জ করে দেখছি আর
ওরা ছবি চেঞ্জ করলে কি আর হবে, একবার ভালো হয় একবার খারাপ হয় ইমেজ,
হুম।
একবার দাগ আসতেছে আবার চলে যাচ্ছে, ছবি রয়ে যায় কিছুটা স্লো মোশন টাইপের।
কি হবে?